আরে ভাই কি করতেছেন?
ফয়সাল ভাই আজকে এই সোফা কাটুম ভাই।
এই সোফা কাটবেন?
ভাই বাদ দেন, আগে কাটটা লই
হাই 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 হাই, আরে ভাই কাইটা লাগছেন
ভাই, আগে কাটটা লই, বাদ দেন, কথা কইেন না ভাই।
ভাই। আপনারা এত সুন্দর সোফাটা কাটতেছেন কেন
ভাই একটা সোফা কাটলে কিচ্ছু হইব না, এটা ফ্যাক্টরি ভাই সরাসরি।
ভাই? কিন্তু কাটতেছেন কি কারণে?
ভাই কেড়ে কাটতাছি আগে কাটটা লই, মুখে তো সবাই বলে কাটটা কজনে দেখ, আগে কাটুম তারপরে আপনার কম কেন কাটতাছি।
হ্যাঁ মানে দর্শক দেখেন সোফাটা কাইটা কিন্তু একেবারে নষ্ট করে ফেলাইলো ভাই। ৫০০০ টাকা দিতাম আমার, দিয়ে দেন।
আরে ভাই এনে সরাসরি ফ্যাক্টরি, আপনার সোফা লাগবো?
হ্যাঁ মানে আপনারা কাইটা শেষ করে ফেলাইলেন ২৫০০ টাকায়।
বহুত সোফা আছে, আপনি নিতে পারবেন। ২৫০০ টাকা সোফা আজকে আছে, আপনি নিতে পারবেন। হ্যাঁ আপনি খালি দেখেন লাইফটা কি করে আজকে
দেখেন এত সুন্দর সোফাটা দর্শক কাইটা কিন্তু একেবারে কিন্তু ওরে ওরে কি ভাই কি ভাই করতেছেন?
কি বাইর করে, শুধু আপনি দেখেন, কোনো কথা বললেন না ভাই।
আচ্ছা দেখেন দর্শক, মানে এত চমৎকার সোফাটারে কাইটা একেবারে অবস্থা কিন্তু খারাপ। আবার দেখেন ওরে ভাই আবার কি বের করতেছে
ভাই ভিতর থেকে ফর্ম ভাই সলিড ফর্ম ভাই, বাইরে সলিড তো, বাইরে তো তোলা না ভাই, বাইর করতে তো একটু কষ্ট হইব।
ভাই না এই জোরে। হ্যাঁ আচ্ছা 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 দেখেন মানে এত মোটা, ওরে মানে দেখেন অবস্থাটা।
লই আইছি ভাই, বাইর করে লই আইছি ভাই।
লইছেন জিনিসটা কি?
এই যে আসেন, কাছে আসেন, এই যে দেখেন singer কোম্পানির, তা আবার 4G form, 4G form দিতাছি।
হ্যাঁ 4G foam, 4G foam দিতেছে। মানে এই জিনিসটা দেখানোর জন্যই আপনি এই সোফাটা কাইটা ফেলাইলেন।
এই সোফাটা শুধু বোঝার জন্য কাস্টমার বলে কম টাকা সোফা দেই, ভিতরে কিনা কি দেই।
আচ্ছা
আজকে কাস্টমার ভাই একটা সোফা কাইটে দেখাইছি ভিতরে কিনা কি দেই।
মানে ভিতরে কিন্তু দেখেন এই রকম মোটা কিন্তু 4G foam কিন্তু দর্শক ব্যবহার করে, মানে মাত্র ২৫০০ টাকায় সোফা।
মাত্র ২৫০০ টাকা সোফা আছে, ২০,৫০০ টাকাও আছে, ৫,০০০ টাকা আছে, ৮,০০০ টাকা আছে, ৬,০০০ টাকা আছে।
ভাই এখন এই যে এই সোফাটাতে কাটলেন আপনি,
এই যে কাছে আছেন, এই যে ৫০ বছরের কোম্পানিতে কোদালি করার গ্যারান্টি, গ্যারান্টি।
গ্যারান্টি কিন্তু ভাই এইটা তো আবার 2 দিন পরে বসে যাবে না তো?
ও ভাই, আরে ভাই আজকে কি এমন ফোন নিয়ে আইছি ভাই, গাড়ির চাক্কার নিচে ফালাই দিবেন। আমি আগে দেখাই, তারপরে গাড়ির চাক্কার নিচে ফালাইবেন।
আচ্ছা দেখেন কি করতেছেন?
এটা কি করতেছে আগে দেখেন।
ওরে ভাই বইটা ফালাইলেন।
এই যে আমরা দুইজন লোক উঠলাম ভাই ধরে রাখতে পারি না।
হ্যাঁ আরে ওরে ভাই ১৫০ কেজি।
দুইজন লোক ক কেজি? ১৫০ কেজি। আপনি এটা ১৫০ কেজি না? এই যে সাইডা দিলাম, কি হলো দেখেন।
ওরে ব্রেক,
আপনার বাসায় যাইব ১০ জন এটা সুপার মাল লাফালাফি করবেন, জায়গাতে জায়গায় চলে বেড়ে কবে।
মানে জায়গায় খায়া জায়গায় ব্রেক। ভাই ফোন তো দেখাইলেন কিন্তু কার্ডটা কি দিতেছেন এটা তো দেখাইলেন না।
জি জি জি, আসেন কাছে আসেন, ফিটনেসটা একটু দেখেন ভাই, আমি ভুলে গেছিলাম গা।
আচ্ছা ওরে ভাই এত মোটা।
এই যে ফিটনেসটা দেখেন, এত মোটা, তাও আবার এটা যেমন তেমন বোট না তো, এটা গর্জন বোট, গর্জন বোট, তা আবার গুণফুকা ধরার কোনো চান্সই নাই।
কি কন? ওরে ভাই মানে জাপাজাপি করা যাবে,
জাফাজাফি তো আমরা দুইজনে করতেছি, আপনার বাসায় যাইবো, আপনি ১৫ জন মিলে জাফাজাফি করবেন, ১৫ জন, আরো একজন আইছে,
মানে ১৫ জন। ওরে আরো একজন আইছে। দেখেন অবস্থাটা, মানে এতটা মজবুত।
এতটা মজবুত।